হ্যালো সবাইকে, তো আজকে আমি শেয়ার করব পুজোতে আমার মেয়ের কি কি জামা হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটা ব্যাগ নিয়ে বসে গেছি, পুরো এই ব্যাগটা হচ্ছে ওর জামাই ভর্তি হয়ে আছে, ছোট মানে প্রচুর জামা হয় প্রত্যেকবারই। তো প্রথমেই স্টার্ট করছি ওর পাপার দেওয়া জামা থেকে। তো দেখো এই জামাটা দিয়েছে ওর পাপা ওকে, ফ্রক এই একটা, আর তার সঙ্গে দিয়েছে এই ক্যাপ্রি সেটটা, এই দেখো এইটা, আর ওর সঙ্গে তো প্যান্ট আছে, এই প্যান্টটা, এই দুটো ওর পাপা দিয়েছে ওকে। আর পিসাই দিয়েছে হচ্ছে এই জামাটা, এই ফ্রকটা ওর পিসাই দিয়েছে ওকে এই ফ্রকটা। কেমন হয়েছে জানাবে। এই ফ্রকটা দিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে আর একটাও দিয়েছে, এই দেখো এই দুটো দিয়েছে ওর পিসাই। তারপরে দিয়েছে ওর ঠাম্মি, এই দেখো বাচ্চাদেরই মজা, কত দেখো জামা। এটা হচ্ছে ওর ঠাম্মি দিয়েছে ওকে। আর তারপরে হচ্ছে এইটা দিয়েছে আমার দাদা, মানে আমার মেয়ের মামা, এই দেখো এই জামাটা দিয়েছে। জানাবে কোন জামাটা কেমন হয়েছে। এবার তোমাদেরকে দেখাবো ওর দাদু ভাই কোনটা দিয়েছে, মানে আমার বাবা। চলো এই দেখো এটা হচ্ছে গ্রাউন্ড, কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এই দেখো চিকনকারির কাজ করা আছে পুরোটা, আর এরকম লুক এই একটা, আর সঙ্গে হচ্ছে একটা ফ্রক। এই দেখো এই ফ্রকটা, সব ফ্রকেই এখন দেখছি একটা করে এরকম ডল দেওয়া থাকছে। আর মেয়েদের যে কত রকম জামা, কোনটা নেবো আর কোনটা নেবো না মনে হচ্ছে। তো এতগুলো জামার পরেও আমার মেয়ে সমানে বলে যাচ্ছে যে মামা তুমি একটা দেবে না, তুমি একটা দেবে না, প্রত্যেকবারই দিই। তো মেয়ের আবদার, তো এবারও একটা কিনে দিয়েছি। চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এই জামাটা, আর সঙ্গে এই প্যান্টটা, এর সঙ্গে আবার একটা ওড়নাও আছে কুচকি করে। এই দেখো একটা ওড়না প্যাকিং করা আছে। আর একটা জামা কিনেছিলাম, আগেই কেনা হয়েছিল, দেখাই চলো। এই দেখো পিঙ্ক কালারে পুরোটা চিকনকারির ওয়ার্ক করা আছে পুরো বডিটায়, আর একদম সফট। তো তোমাদেরকে তো মেয়ের সমস্ত জামার কালেকশনগুলো দেখালাম, কেমন লাগলো জানাবে, কোনটা কেমন হয়েছে। তো সবাইকে টাটা।